তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির অন্তর্গত বিভিন্ন কলেজে এবছর থার্ড সেমেস্টারে পড়ছো, তোমাদের পরীক্ষার সামনেই তোমাদের সিসি পেপারে রয়েছে পালামৌ বিষয়টি। তো এই পালামৌ প্রবন্ধ থেকে আমি বড় প্রশ্ন উত্তর নিয়ে ভিডিও দিয়েছি, ইতিমধ্যে আমার চ্যানেলে সেটি রয়েছে, তোমরা নোট সহ সেটি পেয়ে যাবে। তাছাড়া পালামৌ থেকে সাজেশানের ভিডিও আমি একটি আলাদা করে দিয়েছি, সেটাও তোমরা দেখে নিও। তাছাড়া থার্ড সেমেস্টারের সিসির সিলেবাস বা এসিসি পেপারের সিলেবাস, সাজেশান, প্রশ্নপত্র, প্রিভিয়াস ইয়ারের সমস্ত কিছুই কিন্তু দেওয়া আছে, তোমরা সেই মতো থার্ড সেমেস্টারের প্লে লিস্টটা চেক করে নিতে পারো। এখন তো আলোচনা করব পালামৌ যে প্রবন্ধ তার ছোট প্রশ্ন এবং সেই সঙ্গে উত্তর। তো এই প্রশ্ন উত্তরগুলো দেখে নিলে আশা করছি এর মধ্যে তোমরা কিছু প্রশ্ন কমন পেয়ে যেতে পারো। তো দেখে নাও প্রশ্ন এবং সেই সঙ্গে উত্তরগুলো। আমি চেষ্টা করেছি ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলোকেই কিন্তু বেছে বেছে সে মতন তোমাদের জন্য তৈরি করার। পালামৌ লিখেছেন সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। ছোট প্রশ্ন উত্তর, বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ ভ্রমণ সাহিত্য কোনটি? সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পালামৌ। পালামৌ কার লেখা? তিনি এটি কোন ছদ্মনামে রচনা করেন? এটি সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। তিনি এটি প্রমথনাথ বসু অর্থাৎ প্র না বো এই ছদ্মনামে রচনা করেন। পালামৌ কত সালে কোন পত্রিকায় প্রকাশিত হয়? বঙ্গদর্শন পত্রিকায় 1285 পৌষ থেকে শুরু করে 1289 বঙ্গাব্দের ফাল্গুন পর্যন্ত ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। পালামৌ বর্তমানে ভারতবর্ষের কোথায় অবস্থিত? বর্তমানে ভারতবর্ষের ঝাড়খণ্ডের রাঁচি শহরের কাছে পালামৌ অবস্থিত। লেখক কোন সূত্রে কী কারণে পালামৌ গিয়েছিলেন? চাকরি করার সূত্রে সরকারের কোনো এক গুরুতর কার্যের ভার গ্রহণ করে লেখক পালামৌ গিয়েছিলেন। মাথায় রাখবে, এগুলো কিন্তু তোমাদের 2 নম্বরের প্রশ্নের জন্য আমি দিয়েছি। 2 নম্বরের প্রশ্নে কিন্তু এ ধরনের প্রশ্নই বেশিরভাগ আসতে দেখা যায়, টেক্সট ভিত্তিক প্রশ্ন। তাছাড়া 5 এবং 10-এর জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো তো আমি সাজেশানে বলে দিয়েছি, আর প্রশ্নের নোট সহ উত্তর নিয়েও ভিডিও আপলোড করেছি, সেটাও দেখে নিও। লেখক কত খ্রিস্টাব্দে কত বছর বয়সে পালামৌ গিয়েছিলেন? 1856 থেকে 66 খ্রিস্টাব্দে পালামৌ গ্রন্থটি রচনার প্রায় 16-17 বছর আগে অর্থাৎ 32 বছর বয়সে পালামৌ গিয়েছিলেন। পালামৌ কী ধরনের সাহিত্য? এটি একটি ভ্রমণ সাহিত্যের দৃষ্টান্ত। পালামৌ গ্রন্থটি রচনাকালে লেখকের বয়স কত ছিল? লেখকের বয়স ছিল অনূর্ধ্ব 50 বছর। পালামৌ যাবার আগে এই স্থান সম্পর্কে লেখকের কী ধারণা ছিল এবং কিভাবে তা বদলে গেল? লেখক ভেবেছিলেন পালামৌ বিরাট শহর, কিন্তু পরে জানতে পারেন এটি শহর নয়, একটি প্রকাণ্ড পরগনা মাত্র।
তোমাদের কাছে আমার পক্ষ থেকে একটা অনুরোধ বলতে পারো যে আমার থার্ড সেমেস্টারে বিভিন্ন যে ভিডিওগুলো দেওয়া রয়েছে আমার চ্যানেলে সেগুলো সবকটা তোমরা দেখবে। পাশাপাশি তোমাদের পরীক্ষায় যদি আমার এই ভিডিও থেকে তোমরা কোনো রকম উপকৃত হয়ে থাকো, যদি কোনো প্রশ্ন কমন পাও আমার suggestion থেকে কিংবা আমার এই ছোট প্রশ্ন উত্তর থেকে যদি কিছু কমন পাও বা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র যদি তোমাদের কোনো উপকারে লাগে, তাহলে পরীক্ষার পরে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও, কারণ তোমরা যদি উপকৃত হও তাহলেই কিন্তু আমার ভিডিওগুলো করা সার্থক হবে। তো আমিও কিন্তু অধীর আগ্রহে থাকি যে আমার suggestion তোমাদের কতটা কাজে লাগলো। অনেকেই কিন্তু জানায়, আমার খুব ভালো লাগে সেটা। তো তোমরাও যদি কোনোভাবে উপকৃত হয়ে থাকো একটুও, তাহলে কিন্তু সেটা কমেন্ট বক্সে জানিও, আমার ভালো লাগবে। এরপর বাংলার পথের সঙ্গে পালামৌয়ের পথঘাটের মানুষের পার্থক্য কী? বাংলার পথঘাটে অধিক বৃদ্ধ দেখা যায়, কিন্তু পালামৌয়ের পথঘাটে যুবতীই অধিক। বাংলা সাহিত্যের কতগুলো বিখ্যাত ভ্রমণ সাহিত্যের নাম লেখো। অতুলচন্দ্র গুপ্তের নদী পথে, কেদারনাথ বন্দ্যোপাধ্যায়ের চীন যাত্রী, অন্নদাশঙ্কর রায়ের পথে প্রবাসে, রবীন্দ্রনাথ ঠাকুরের ইউরোপ যাত্রীর ডায়েরি প্রথম ও দ্বিতীয়, জাপান যাত্রী, পশ্চিম যাত্রীর ডায়েরি ইত্যাদি। তোমরা এই ভ্রমণ সাহিত্যগুলো কখনো চাইলে ইচ্ছে হলে পড়ে দেখতে পারো, খুব ভালো লাগে। হয়তো সব জায়গায় আমাদের পক্ষে যাওয়া সম্ভব হয় না, ইচ্ছে থাকলেও উপায় থাকে না, কিন্তু এই ভ্রমণ সাহিত্য পড়ার মধ্যে দিয়ে কিন্তু সেই জায়গায় আমরা ডুবে যেতে পারি, মনে হয় যেন আমরা সত্যিই সেই জায়গায় ঘুরে দেখছি। তো খুবই ভালো লাগে, পড়ে দেখতে পারো। পালামৌ গ্রন্থটি কত সালে প্রথম গ্রন্থাকারে প্রকাশিত হয়? 1883 খ্রিস্টাব্দে, অর্থাৎ বাংলায় 1289 বঙ্গাব্দের ফাল্গুন মাসে প্রথম গ্রন্থাকারে প্রকাশিত হয়। পালামৌ ভ্রমণে গিয়ে লেখক তিনটি জিনিস উপলব্ধি করেছেন। এক হলো, আদিবাসী কোলদের দেখে মনে হয়েছে বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। সেখানে এক প্রবাসী বাঙালি বৃদ্ধকে দেখে লেখক অনুভব করেন মনুষ্য বৃদ্ধ না হইলে সুন্দর হয় না। আর নিসর্গ প্রকৃতিও তার রূপ দেখে বলেছেন চিরকাল বালকের মতো রূপ দেখিয়া থাকি। সংক্ষেপে লেখকের যাত্রাপথের বর্ণনা দাও। ইংল্যান্ড ট্রানজিট কোম্পানির এক গাড়িতে রাত 1:30 প্রহরের সময় রানীগঞ্জ থেকে বরাকর নদীর পূর্ব পাড়ে লেখক পৌঁছলেন। সেখান থেকে হাজারিবাগ হয়ে রাঁচি এবং তারপর সেখান থেকে পালামৌ পৌঁছলেন। এইটা কিন্তু ভেঙে ভেঙে ছোট প্রশ্ন হিসেবেও আসতে পারে, যেমন কটার সময় রানীগঞ্জ থেকে বরাকর নদীতে গেলেন, পূর্ব পাড়ে পৌঁছলেন, এটা হচ্ছে রাত্রি 1:30 প্রহরের সময়। তো এরকমভাবে কিন্তু ভেঙে ভেঙে এখান থেকে আসতেই পারে। এরপর আমি প্রশ্ন না দিয়ে সরাসরি উত্তরগুলো বলেছি, যেমন প্রশ্ন যদি আসে কোলবালকদের বর্ণনা লেখক যেভাবে দিয়েছেন তা লেখো। তো বর্ণনাটা হচ্ছে তাদের দেহ সুগঠিত, বর্ণ অতিশয় কৃষ্ণবর্ণ, যেন পাথর দিয়ে তৈরি রাখালের শ্রীকৃষ্ণের মূর্তি। তাদের পরনে কোটি বাঁশ, গলায় পুঁতির হার, তাতে ঝুলানো ছোট ছোট গোল আরশি, আরশি অর্থাৎ আয়না, কাচের মতন গোল ছোট ছোট আরশি ঝোলানো।
এরপর হচ্ছে কোল বালিকাদের বর্ণনা। গায়ের রং আবলুস কাঠের মতো কালো, পরনে কটি বাঁশ, ঊর্ধ্বাঙ্গ সম্পূর্ণ অনাবৃত, গলায় পুঁতির হার, তাতে ছোট ছোট আরশি ঝুলছে, কানে ও মাথায় ফুল। এগুলো কিন্তু একটু ভালো করে দেখে নিও। এরপর জানু স্পর্শ করে উপবেশন করা কোল স্ত্রীলোকদের রীতি, অর্থাৎ প্রশ্ন আসতে পারে যে কোল স্ত্রীলোকেরা কিভাবে উপবেশন করে বা কিভাবে বসে, তো এটা হচ্ছে তার উত্তর। এরপর এখানে লেখক কিছু উপজাতির নাম বলেছেন। মার্কিন ও অন্যান্য দেশের কয়েকটি আদিম উপজাতি হল Red Indian, Nordic Indian, New Hollander, New Zealander ইত্যাদি। 1848 সালে মৌরি উপজাতির সংখ্যা ছিল 1 লক্ষ, 20 বছর পরে হয়েছিল 38,000, অর্থাৎ অনেকটাই কমে গিয়েছিল। লেখকের মতে কোলদের সম্ভবত চারটি জাতি: উরাং, মুন্ডা, খেরোয়ার এবং দোসাদ। শামকনামার অর্থ হল দাসখত, চিরদিনের জন্য মহাজনের গোলামে পরিণত হতো। অর্থাৎ এটা আমি একটু বলি, শামকনামা হচ্ছে যে যারা এই শামকনামায় সই করতো, স্বাক্ষর করতো, তার সই করার মানেই হচ্ছে তারা সারা জীবনের জন্য মহাজনের গোলামে পরিণত হয়ে গেল। তাদের সমস্ত কাজ তাদের করতে হবে, নিজের গোটা জীবনটাই তাদেরকে দিয়ে দিতে হবে, এমনকি নিজের সংসার, ছেলে, সন্তান বা স্ত্রী কারোর সঙ্গেই তাদের আর যোগাযোগ রাখা যেত না। এরপর পালামৌয়ের প্রধান সম্পদ বা বৃক্ষ সম্পদ হলো মহুয়া গাছ। কোলদের প্রধান পানীয় হলো মহুয়া ফুলের প্রস্তুত মদ্য। এই হলো পালামৌ থেকে গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন এবং তার উত্তর। এগুলো ভালোভাবে দেখে যেও, আশা করি এর মধ্যে থেকে কিছু না কিছু তোমরা কমন পাবে। তো এটার মাধ্যমে কিন্তু পালামৌ প্রবন্ধটা সম্পর্কেও তোমাদের অনেকটা জানা হয়ে গেল। এটা শুধু ছোট প্রশ্নের জন্যই নয়, বড় প্রশ্নের জন্যও কাজে লাগবে। হয়তো ছোট প্রশ্ন কমন একটাও নাও পেতে পারো, বলা তো যায় না, কিন্তু আমি বলছি যে বড় প্রশ্ন লেখার ক্ষেত্রে কিন্তু এই উত্তরগুলো তোমাদের কাজে লাগবে। তো এই প্রশ্নগুলো আশা করি তোমাদের কাজে লাগবে, উপকারে আসবে। তো চলো আজকের ভিডিও এ পর্যন্তই। সকলের পরীক্ষার জন্য আগাম শুভকামনা রইল।